Hello everyone, welcome to Bengali lifestyle with Aparna. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো ব্লগ দিতে একদিন দেরি হয়ে গেল। তো এটা হচ্ছে শনিবারের ব্লগ, এখন হচ্ছে বিকেলবেলা, এখন ধরো 5টার মতন বাজে আর কি। তো এখানে আমি রাত্রে রান্নার জন্য আমি আলু সেদ্ধ করে নিয়েছি, আজকে আলুর দম করব, তো সেই জন্য আলুগুলো ছাড়িয়ে নিচ্ছি, আর এর সাথে রুটি হবে। তো তাড়াতাড়ি রান্নাটা সেরে নিচ্ছি, কেননা প্রিয়াংশুকে নিয়ে ভাবছি একটু হাঁটতে যাব। তো রান্নাটা করে হাঁটতে যাব, তারপরে আবার দোকানে বসতে হবে। তো দোকান থেকে ওপরে আসতে আসতে না অনেক টাইম হয়ে যায়, তখন রান্না বান্না করা মানে করতে করতে লেট হয়ে যায়, আবার সকালে স্কুল থাকে। তো সেই জন্য আমি এই টাইমটাতেই এখন ভেবেছি এই টাইমটাতেই রাত্রে রান্নাটা করে নেব। খুব বেশি হলে আটাটা মেখে রাখবো, রুটিটা এসে করবো, কারণ না গরম গরম রুটি খেতে ভালো লাগে, কিন্তু তরকারি টরকারি যেটা করার হয় এক্ষুনি করে নেব। তো প্রিয়াংশুকে নিয়ে হাঁটতে যাবো, এর কারণ এটাই, এর আগের ব্লগে তোমাদের বলেছি প্রিয়াংশু কিছু ব্লাড টেস্ট দিয়েছে, ডাক্তার দেখানো হয়েছে। প্রিয়াংশু অ্যাকচুয়ালি ওভারওয়েট হয়ে গেছে, তো তার জন্য ওকে হাঁটতে বলেছে। ওর খাওয়া দাওয়ার অনেক রেস্ট্রিকশান, তো ডায়েট চার্ট দিয়ে দিয়েছে, সেই অনুযায়ী ওর খাওয়া দাওয়া চলছে। তো এখানে যে সবজিটা দেখছো এটা প্রিয়াংশুর জন্য হবে না, এটা আলুর দম হবে, কিছুটা পনির আছে, পনির ভেজে দিয়ে দেবো, কিন্তু এটা প্রিয়াংশুর জন্য নয়। প্রিয়াংশুর জন্য সম্পূর্ণ তেল ছাড়া রান্না হচ্ছে। আর মানে বলতে পারো যে মানে একদমই লাইট রান্না করছি আর কি। তো প্রিয়াংশুকে বোঝানো হয়েছে, তো প্রিয়াংশু এখন বুঝেছে। প্রথম 2-3 দিন খুব একটু ডিস্টার্ব করছিল, কিন্তু এখন হ্যাবিচুয়েট হয়ে গেছে, ও এখন খেয়ে নিচ্ছে, যেভাবে দিচ্ছি খেয়ে নিচ্ছে। আর একবারে ভরপেট খাবার নয়, মানে দুটোর বেশি রুটি না, তাও একদম পাতলা পাতলা করে, পেট ভরে ভাত না, 2 কাপের বেশি ভাত না, আরও অনেক রকম ডায়েট চার্টে সব কিছু লিখে দিয়েছে, তো সেইভাবেই চলছি আর কি। আর খেলাধুলা, হাঁটা এটা মাস্ট বলে দিয়েছে। তো খেলাধুলা মানে ওকে ক্রিকেটে ভর্তি করার ইচ্ছে আছে খুব তাড়াতাড়ি, তো যতদিন না হচ্ছে ততদিন আমি একটু হাঁটাবো। আর সকালবেলা এখন হেঁটে স্কুলে দিতে যাচ্ছি, হেঁটে মানে আসার সময়টা হেঁটে আসা হচ্ছে না, কিন্তু যাওয়ার সময়টা হেঁটে নিয়ে যাচ্ছি। কিন্তু এখানেও একটা প্রবলেম, আমার যেহেতু পাটা ভাঙা, তো আমি খুব একটা বেশি হাঁটাচলা করতে পারি না, এটা একটা সমস্যা আর কি। আর ওর বাবা থাকলে তো গাড়ি করে দিয়ে আসে, ওর বাবা হেঁটে যায় না।
তো আমাকেই মানে সব দিক থেকে আমাকে সুস্থ থাকতে হবে, তবেই আমি ওদেরকে আর কি ঠিকঠাক রাখতে পারবো। তো মাঝখানে তো ভীষণ টেনশান হচ্ছিলো যে আমি এবার কী করব, কেননা আরও কিছু রিপোর্ট ওর একটু উল্টোপাল্টা বেরিয়েছে, তো সবটা আমি শেয়ার এখানে করছি না। তো যার জন্য এক্সারসাইজ, হাঁটা, খাওয়া দাওয়া একদম লিমিটেড, যেভাবে মানে ডায়েট চার্ট দিয়েছে সেইভাবে চলতে হবে, তো সেটাই চেষ্টা করছি। তো দুপুরে বাসন টাসন সব মেজে ঝুড়িতে রেখেছিলাম, তো যেই বাসনগুলোর প্রয়োজন নেই সেগুলো তুলে দিলাম, বাকি বাসনগুলো রইলো, ওগুলো রাত্রে ধরো লাগবে, তো ওগুলো আর ভেতরে ঢোকালাম না। তো কাজের দিদি তো কোমর ভেঙে বসে আছে, তো দিদি তো একবেলা আসছে, একবেলা আসছে কি দুবেলায় আসছিলো, আমি পরিস্থিতি দেখে বলেছি একবেলাই আসো, দুবেলা আসতে হবে না। তো সেই জন্য দুপুরে খাওয়ার পর দুপুরে সম্পূর্ণ বাসন টাসন আমাকেই ধুয়ে নিতে হচ্ছে। এমনিতেও জল খাবার বাসন বলো, দুপুরের বাসন বলো, মানে প্রচুর হয়ে যায়, বুঝতেই পারছো। তো সেই সব সব ধুয়ে টুয়ে রেখেছিলাম। তারপর ধরো একটু রেস্ট মানে একটু ভিডিওর কাজ করি। তো আজকে শনিবার, আজকে সম্ভবত কোনো ভিডিও আমি পোস্ট করতে পারিনি। তো তারপর একটু রেস্ট নিয়ে তারপর চলে এলাম রান্নাঘরে। ভাবলাম তরকারি আর রুটিটা করেই বেরোবো, তাহলে টেনশন ফ্রি থাকবো আর কি। এদিকে প্রিয়াংশুর পরীক্ষা হয়ে গিয়ে এলো। প্রিয়াংশু সোমবার থেকে পরীক্ষা, মানে আজকে হচ্ছে মঙ্গলবার ভিডিওটা যাচ্ছে, এটা শনিবারের ভিডিও। তো প্রিয়াংশুর পরীক্ষা কিন্তু শুরু হয়ে গেছে, প্রিয়াংশুর দুটো পরীক্ষা দিয়েও দিয়েছে। তো এখানে দেখো ও ব্যাট নিয়ে খেলাখেলি করছে আর কি, যেহেতু ক্রিকেটে ভর্তি হবে তো ব্যাট নিয়ে ওর ক্রিকেটের খুব নেশা। তো এই যে ওয়ার্ল্ড কাপটা জিতলো, ভীষণ আনন্দ পেল, শুধু প্রিয়াংশু কেন গোটা ভারতবাসী, কেননা যে ওয়ার্ল্ড কাপ ম্যাচটা হেরেছিল সেই দুঃখটা হয়তো এটা দিয়ে মানুষ পূরণ করলো আর কি, মানে সেই কষ্টটা আর কি ভুলে গেল এই ম্যাচটা জেতাতে, ফাইনাল জেতাতে আর কি। তো প্রিয়াংশুর ভীষণ ইন্টারেস্ট ক্রিকেটে, ওই জন্য আমরা ভেবেছি ওকে ক্রিকেটেই দেবো। তো তার জন্য আমাকেই ছুটতে হবে পেছন পেছন আর কি। তো সব মিলিয়ে এই আর কি। তো সবজিটা হয়ে গেল আর কি। তো এবার জল দিয়ে দিলাম, আর হচ্ছে এতে পনিরও দেবো, কিন্তু প্রিয়াংশুর সামনে এখন পনিরটা ভাজবো না, কেননা ও গন্ধেই সব কিছু বুঝতে পারে। আর ওকে কদিন মানে পুরো একদম পনির ফনির সব কিছু মানে বাদ, এগুলো দিচ্ছি না, শুধু সবজি ভাত বলতে পারো, ভাতের কোয়ান্টিটি কম, রুটির পরিমাণ কম, তো এইসবভাবেই চলছি আর কি। তো সেই জন্য রাত্রে যখন ওকে ও ধরো ঘরে বা অন্যদিকে কোনো দিকে অন্যমনস্ক থাকবে, তখন ওকে আমি পনিরটা ভেজে এই আলুর দমের ভেতর দিয়ে দেবো।
তো একদিকে রান্না হচ্ছে, তারপর ধরো বিছানা টিছানাগুলো গুছিয়ে নিলাম। ত্রিনয়ন এক্ষুনি কোচিংয়ে গেল, তো ওর রুমটা ফাঁকা হলো, তো বিছানা টিছানা গুছিয়ে নিলাম। আর হারমোনিয়ামটা বেশ কিছুদিন ধরে এই বিছানাতেই থাকছে, ত্রিনয়ন শুলে এপাশ করে শুচ্ছে, আর রাত্রে তো ওই ঘরে সবাই থাকছি ধরো একসঙ্গে। আর রোজ ধরো রিহার্সেল করতে হচ্ছে, মানে রিহার্সেল বলেছি, রোজ প্র্যাকটিসে বসে প্রিয়াংশু, তো যার জন্য বারবার নিচ থেকে ভেতর থেকে বার করা ইয়ে করা অসুবিধা, যার জন্য বিছানার উপরে রেখে দিয়েছি। তো তারপরে এই ঘরেও দেখো ঘুমোচ্ছিলাম মানে শুয়েছিলাম, প্রিয়াংশু ঘুমোচ্ছিল। তো এই ঘরেও বিছানা টিছানা ঠিকঠাক করে নিচ্ছি, করে নিয়ে সব কাজ গুছিয়ে একদম বেরোবো। তো এখন থেকে ভেবেছি ইভিনিংয়ের রুটিনটা এভাবেই ফলো করব, তাহলে আমার সব দিক বজায় থাকবে, দোকানটাও দেখা হবে, মানে ঠিক টাইমে ডিনারটাও দিতে পারবো সবাইকে, প্রিয়াংশুকেও হাঁটানো হবে। আর পড়াশোনা প্রিয়াংশুর রাত্রে মানে বেশিরভাগটা আমাকে দোকানেই থাকতে হয়, তো দোকানেই একদম ওর বই খাতা নিয়ে চলে যাই, তো ওখানেই যেটুকু হয় পড়াই, বাকিটা ওপরে এসে। কিছু করার নেই, এভাবেই চলতে হবে।
তো দেখো সবজিটা হয়ে গেল, এবার রুটিটা করে নেব। আর রান্নাঘরে এত গরম, তো রান্নাঘরে প্রথমে আমার ওপরে একটা ফ্যান লাগানো ছিল, সিলিং ফ্যান নয়, কেননা আমার সিলিংটা নিচু, তো ওপরে একটা ওই ওয়ালে যে ফ্যানগুলো হয় সেটা লাগানো ছিল, তো সেটা খারাপ হয়ে যায়। তারপর সেটা আবার ওখানে আরেকটা বড় ফ্যান লাগানো হয় ওই দেয়ালে লাগানোরই, তো সেই ফ্যানটার এত স্পিড মানে গ্যাস জ্বালানোই যায় না, তো যার জন্য ফ্যানটা ওখান থেকে খুলে ফেলেছি। তো এবার আমি দেখছিলাম যে তোমার ফেসবুক শর্টসেই বোধহয় দেখছিলাম এমন একটা ফ্যান বেরিয়েছে, মানে ধরো কাউন্টার টপের উপরে রেখে যেদিকে ধরো আমি থাকবো সেদিকে মুভ করে রাখা যাবে আর কি। আর ধরো গ্যাসটা অপোজিটে থাকবে তাহলে গ্যাসটা নিভবে না। তো ওই ফ্যান একটা কিনতে হবে, ফ্যান বা কুলার এরকম কিছু আমি দেখেছিলাম। তো চলো এবার ফটাফট রুটিগুলো সব সেঁকে নিই। চলো চলো নিয়ে নাও। তো এটা হচ্ছে প্রিয়াংশুর সন্ধেবেলার টিফিন দেখো। তো বন্ধুরা আজকে হচ্ছে নেক্সট ডে, মানে আজকে রোববার। তো আজকেও প্রিয়াংশুর একটা ব্লাড দিতে গিয়েছিলাম, মানে কিছু টেস্ট আবার রিটেস্ট করাতে হচ্ছে, যার জন্য গিয়েছিলাম। তো আস্তে আস্তে লেট হয়ে গেছে। এবার এসে মানে যুদ্ধ চলছে আমার রান্নাঘরে। ওদিকে দেখো বাটা মাছ ভাজা হচ্ছে, আর এদিকে দেখো এটা কচু কেটে রেখেছি, কচু দিয়ে আলু দিয়ে মাখো মাখো করে সবজি করব, আর বাটা মাছের ঝোল করব। আর কচু আলুটা মানে হাজব্যান্ড বেরোবে খেয়ে দিয়ে, তো এমন একটা পরিস্থিতি যে প্রেশার কুকারে বসিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর ভাতটা এসে এসে চাল ভিজিয়ে গিয়েছিলাম, ভাতটা এসে এসে বসিয়ে দিয়েছি। আর রান্না তো দুরকম হবে, প্রিয়াংশুর জন্য একদম লাইট করে সবজি দিয়ে ঝোল করব, তো এই আর কি। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো মানে যেদিন দেরি হয় রান্না সেদিন এমন অবস্থা হয় যে কি বলবো।
এখন বাজে প্রায় ধরো 12:30টার ওপর। তো দেখো যেমনি ভয়েসটা দিতে আমি বাইরে এলাম, ওইদিকে আওয়াজ হচ্ছে, আবার এইদিকে আওয়াজ শুরু হয়ে গেল, মানে খুব মুশকিল আমার, উফ কী যে বলবো। তো যাই হোক, তো দেখো এখানে মাছের ঝোল হয়ে গেছে, আর প্রিয়াংশুর জন্য পাতলা করে একদম মশলা টশলা ছাড়া মাছের ঝোল করে নিচ্ছি। আর এর সাথে বোধহয় শাক ভাজা হয়েছে আর ঢ্যাঁড়স ভাজা হয়েছে, ব্যাস আর কিছু আর সম্ভব না। 11:30টারও পরে এলাম, আজকে ড্রয়িং ক্লাসেও পাঠাতে পারিনি প্রিয়াংশুকে। তো কচুর তরকারি,
তো কচুর তরকারিটা প্রেশার কুকারে সিটি পড়ছে, আর এদিকে বাসনপত্র কিছু ছিল সব এগুলো মেজে নেবো, কেননা দিদি তো সে একবারই আসে, সকালে কাজ করে চলে গেছে, আর আসবে না। আর প্রচুর বাসন জমে গেছে, রান্নার বাসন, জলখাবারের বাসন, তো সব আমি ধুয়ে নেবো, কেননা একদিকে রান্না করবো একদিকে রান্নাঘর পরিষ্কার করে নেবো, নাহলে এই জমতে জমতে বাসন জমতে জমতে কাজ জমতে জমতে মানে প্রচুর কাজ হয়ে যাবে আর কি। তো যার জন্য একদিকে রান্না হচ্ছে, ওইদিকে ঝোলটা বসিয়ে দিলাম, এদিকে বাসনপত্র সব মেজে নেবো, মেজে টেজে পরিষ্কার করে নেবো। তো বন্ধুরা ভিডিও যদি কোথাও থেকে এতটুকু ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও, চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর মিষ্টি মিষ্টি কমেন্ট করতে একদম ভুলবে না। তো চলো ভিডিওর সঙ্গে থাকো, ভিডিও দেখতে থাকো।
তো তরকারি হয়ে গেছে, এবার ঝোলটা মোটামুটি হয়ে গেছে। তো এবার একটু স্যালাড কেটে নেবো, লেবু আর শসা একটু কেটে নেবো। আর দেখো ঝোল হয়ে গেছে, উপর থেকে একটু গোটা গরম মশলা বলেছি, গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর একটু ভাজা জিরে আর ভাজা ধনে দিয়ে দিলাম। সমস্ত সবজি দিয়ে ঝোলটা করছি পাতলা করে, তো বেশ ভালো লাগবে। আর প্রিয়াংশুর জন্য একদমই সব কিছু ছাড়া। তো চলো এবার হচ্ছে একটু স্যালাডের জন্য শসা আর লেবু কেটে নেব। আর এদিকে বাসন টাসন ধোয়া হয়ে গেল, রান্নাঘর মোটামুটি পরিষ্কার। এবার একদম রান্না হয়ে গেলে গ্যাস ওভেন মুছবো, এদিকে কাউন্টারটা পরিষ্কার করবো, আর পেছনে দেয়াল টেয়ালগুলো সব মুছে নেবো। তো এগুলো না না করলে আমার একদমই ভালো লাগে না। ওই জন্য রান্নার পর যদি এগুলো এত কাজ জমে থাকে, রান্না হওয়ার পর করতে যাই তাহলে সময় অনেক লেগে যায়। তো ওই জন্য একদিকে রান্না হতে থাকে, একদিকে আমার কাজ চলতে থাকে, না হলে ঠিক মানে সব কিছু ম্যানেজ করা যায় না। অনেকটা টাইম ধরো রান্নাঘরে সময় দিলে ওইদিকে আবার দেরি হয়ে যায়, এই আর কি। তো দেখো প্রেশার কুকারটা খুলে গেছে, এবার আমি তরকারিটা নামিয়ে নিচ্ছি। তো প্রেশার কুকারে করলাম, ভাবলাম কেমন না কেমন হবে, মশলা টশলা কষিয়েই করেছি, তো ভীষণ টেস্টি হয়েছিল কিন্তু কচু আলুর তরকারি খুব সুন্দর খেতে হয়েছিল। তো এটা আমার খুব প্রিয় একটা তরকারি, একদম মাংসর মতন করে কষিয়ে টষিয়ে রান্না করি, হাজব্যান্ডও খুব খেতে ভালোবাসে। তো চলো তরকারিটা নামিয়ে নিলাম। তো বেশ অনেকটাই তরকারি হয়েছে, বাটির ওপরে উঠে গেছে দেখতে পাচ্ছ। তো রাত্রে রুটির সঙ্গে কিন্তু খেতে ভালো লাগে কচুর তরকারি, কষিয়ে কষিয়ে রান্না করলে পেঁয়াজ রসুন টসুন দিয়ে রুটির সঙ্গেও কিন্তু খেতে ভালো লাগে। তো চলো ভাত রুটি দুটোর জন্যই তরকারি ধরো হয়ে গেল আজকের মতন আমাদের জন্য আর কি। তো তারপর আবার প্রিয়াংশুর জন্য অন্য ব্যবস্থা করতে হবে। তো চলো এদিকে মাছের ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে ফুটে উঠলে মাছের ঝোলটাও নামিয়ে নেব। তো বন্ধুরা এই দেখো সবজি দিয়ে একদম পাতলা করে ঝোল, তো এটা আমাদের জন্য হয়েছে আর প্রিয়াংশুর জন্য আলাদা হয়েছে। আর এটা হচ্ছে মাছ ভাজা, আর এটা হচ্ছে আরেকটা মাখো মাখো করে ঝোল কষিয়ে করেছি। আর ওইদিকে সবজি তরকারি ভাজা টাজা সব আছে, শাক টাক। তো এই হচ্ছে আজকে রান্না। তো বন্ধুরা রোববারের দুপুরে যুদ্ধ শেষ হলো এক্ষুনি, রান্নাবান্না কমপ্লিট, এবার খাওয়া দাওয়া হবে। প্রিয়াংশুর জন্য একদম সিম্পল লাইট ঝোল, তাই না মা? কোথা থেকে ব্লাড নিয়েছে? ওটা তুলে দিয়েছে, হাতের পট্টি তুলে দিয়েছে, এই হাতে পাইনি আবার এই হাত থেকে নিয়েছে, অনেকবার খোঁচাখুচি করেছে তাই না বাবা।
হ্যাঁ।
তো চলো বন্ধুরা রান্না বান্না হলো, কী কী রান্না করলাম তোমাদেরকে দেখালাম। প্রিয়াংশু একদম সিম্পল লাইট ঝোল দিয়ে ভাত খাবে আজকে, আজকে না এখন থেকে, তাই না?
এমনিতে খুব রিচ আমি কিন্তু করি না বাবা, টিভির সাউন্ডটা কমাও না। তবুও যাই হোক, এবার ছেলের জন্য আরও তেল ঝাল মশলা কম, বাইরের খাবার আমরা খাই না বললেই চলে। তো যেটুকু খেতেও মানে ওর বাইরের খাবার যেটা খায় সেটা হচ্ছে চিপস, চিপসটা একটু খায়, তাই না? সপ্তাহে ধরো 3 দিন হয়ে যায়, আবার কোনো সপ্তাহে হয়তো 2 দিন হলো, তাই না? কোনো সপ্তাহে তো হলোই না। তো আমি ধরলাম অ্যাভারেজ ধরলাম 3 দিন, তাই না বাবা?
হ্যাঁ।
বুঝছি কিছু। তো চলো বন্ধুরা, এবার খাওয়া দাওয়া করবো। 2টো বেজে গেছে, ত্রিনয়ন এখনও আসেনি, ত্রিনয়ন গেছে হচ্ছে ইয়েতে। তো চলো বন্ধুরা, টাটা বাবাই, টেক কেয়ার, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। কালকে পরীক্ষা, জানো তুমি? কালকে কী পরীক্ষা?
জিকে।
কালকে জিকে, কালকের থেকে পরীক্ষা শুরু। প্রিয়াংশুর প্রিপারেশন কেমন হয়েছে বলো?
ভালো।
ভালো? একদম ফুল মার্কস আনতে পারবে তো পাক্কা?
হ্যাঁ।
তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা করে দাও।
টাটা।
ছোটোবেলা কী বলতে? টাটা
Tata, bye bye, see you next vlog.
next blog, ব্লগকে বলতো বক, নেক্সট বক।